আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি তাসলিমান কাসীরান কাসীরা ওয়া বাদ। আজকে আমরা দেখতেছি শেখ হাসিনার আওয়ামী লীগের বত্রিশ নম্বরের বাড়ি, বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়ি ভেঙে চুরে চুরমার করে দেওয়া হচ্ছে। এছাড়াও তাদের যত নাম আছে সব ভেঙে চুরে চুরমার করে দেওয়া হচ্ছে বা ধ্বংস করে দেওয়া হচ্ছে, যে কোনো জায়গায় পাওয়া যাচ্ছে। এইভাবে কেন হচ্ছে এটার অনেকের কাছে অনেক ব্যাখ্যা আছে, আপনাদের কাছে অনেক রাজনৈতিক ব্যাখ্যা আছে, অনেক ধরনের ব্যাখ্যা হয়তো আছে, কিন্তু আমার কাছে এইটার দেখার নাজারিয়াটা পুরোই ডিফারেন্ট। আমার কাছে কেন জানি মনে হয় যে এই সতেরো বছরে শেখ হাসিনা এবং তার সরকার যেইভাবে মানুষকে শোষণ করেছে এবং হয়তো জুলুম করেছে, যে কোনো এক মজলুম হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, মজলুম অর্থাৎ যার উপর জুলুম করা হয়েছে, মানে সে যেটা করে নাই তারপরেও তার উপর কোনো এমন কিছু করা হয়েছে যেটা তার জন্য মানে যেটা অন্যায় আর কি। তো হয়তো কোনো মজলুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো এক দুর্বল মুহূর্তে যখন সে মজলুম অবস্থায় আছে, তখন হয়তো আল্লাহর কাছে সেইভাবেই চেয়েছে যে হে আল্লাহ, আপনি এই এই আমার উপর যে জুলুমটা হচ্ছে না, এর প্রতিদান আপনি এদেরকে দুনিয়াতে দেন এবং এদের সব কিছু ধ্বংস করে দেন। আমার কাছে কেন জানি মনে হয় যে এরকম দোয়া আল্লাহর কাছে গেছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা কবুল করে নিছেন। নাইলে আপনি চিন্তা করেন, এত ক্ষমতার অধিকারী আওয়ামী লীগ, এত ক্ষমতার অধিকারী শেখ হাসিনা, তার সে তো দেশ থেকে চলে গেছে সেটা আলাদা ব্যাপার, তার যে বত্রিশ নম্বরের বাসা একটা ইতিহাস, সেটাও ধ্বংস হয়ে যাচ্ছে, তার প্রত্যেকটা জিনিস ধ্বংস হয়ে যাচ্ছে। এটা তো মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা ছাড়া কিভাবে এটা সম্ভব? মানে কোনো এক মজলুমের দোয়া হয়তো আল্লাহ কবুল করে নিছেন। তো এটা দিয়ে আমি আসলে আরেকটা কথাও বলতে চাই। এখন যারা হয়তো আগে যারা মজলুম ছিলেন এদেরকে আল্লাহ হয়তো ক্ষমতা দেবেন বা দিয়েছেন। এখন আপনারা যারা ক্ষমতা পেয়েছেন তারা যেন ন্যায় বিচারটা করেন, আল্লাহ ন্যায় বিচার পছন্দ করেন, তারা যেন নিজেরা আবার জুলুমকারী না হয়ে যায়। কারণ এইখানে একটা বড় ভয়াবহ একটা ব্যাপার আছে। যখন কেউ ক্ষমতা পায় তখন সে ন্যায় বিচারের জায়গায় যখন জুলুম করা শুরু করে, তখন অপরপক্ষ সে কাফের হলেও যদি মজলুম হয় এবং সে যদি দোয়া করে মজলুম অবস্থায়, তাহলে সেই দোয়া কিন্তু কবুল হয়। সুতরাং এটা আমার একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারাই আপনারা মজলুম ছিলেন, এখন হয়তো আপনারা সামনে আসছেন, ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের কাছে পরিবেশন করবে হয়তো বা করছে, এখন আপনারা যেন জুলুমকারী না হয়ে যান। কারণ একবার যদি জুলুমকারী হয়ে যান তাহলে কিন্তু তারা মজলুম হবে এবং তাদের কোনো এক সময়ের দোয়া হয়তো কবুল হয়ে গেলে আপনারা বিপদে পড়ে যাবেন। সো এইটা বুঝে কাজ করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।